এবারে চলে আসেন ইসলামের বিরোধী করার এত চক্রান্ত কেন? মনে রাখবেন, ইসলাম শুধু দাড়ি টুপি নামাজ রোজার নাম নয়, ইসলাম অন্যায়কে মিটাবার নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা দিবার নাম, ইসলাম জুলুমকে মিটে না ইনসাফ সাম্য প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। এই পৃথিবীতে একদল লোক রয়েছে যারা ক্ষমতার জোরে মানুষের প্রভু হবার স্বপ্ন দেখে। যেমন পূর্বেও ছিল নমরুদ যার নাম, ফেরাউন যার নাম, সাদ্দাদ যার নাম, এমন করে ইয়াজিদ, উতবা, সাইবা, আবু জেহেল যাদের নাম, এরা ক্ষমতার জোরে মানুষের প্রভু সাজতে গিয়েছিল। কিন্তু যুগে যুগে আল্লাহ পাক ইসলামের মধ্যে নবী রসুলদেরকে পাঠিয়ে দিয়ে ইসলামের আলো মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এই ইসলামের আলোতে ওই সমাজের পাওয়ারের জোরে যারা মানুষের প্রভু হবার স্বপ্ন দেখেছিল তাদের স্বপ্নগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তাই সেই দিন থেকে যুগে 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 ক্ষমতাশালীরা, প্রভাবশালীরা, সমাজ বিরোধীরা, মানবরূপী পশুরা, সারাবিরা এমন করে মা বাপকে যারা সম্মান করতে চায় না, নারীদেরকে যারা সম্মান করতে চায় না, যারা নারীদেরকে ভোগের পাত্রী বানাতে চায়, এই ধরনের মেন্টালিটির মানুষেরা তারা যুগে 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 ক্ষমতা জোরে মানুষের প্রভু আবার স্বপ্ন দেখে। তারা কোটি কোটি টাকা খরচ করে গরিব ছেলেদের ব্রেনকে ওয়াশ করে তাদেরকে ভিক্ষা সুলভ অর্থ দিয়ে তাদের দ্বারা দুনিয়ার জমিন থেকে ইসলামকে মুছে দিবার চেষ্টা করেছে। কিন্তু মনে রাখবেন, যতবারই যারাই মুছতে গেছে আমার আল্লাহ তাদের নাম নিশানা মুছে দিয়েছে। বাপেরা, নজওয়ান তরুণেরা, ইসলামের বিরোধী করেছিল কে? ফেরাউন। ফেরাউনটা কেমন ছিল একটু জানা দরকার। ফেরাউন হলো পৃথিবীর একটা আতঙ্কের নাম। সে ছিল একটা শাসক, অত্যাচারী, স্বৈরাচারী, জালিম শাসক ছিল। এখানে আর একটা কথা বলে দিই, অনেকে বলে হুজুরের ছেলে আসবে, জলসা করবে, নামাজ রোজা করবে, এমন করে জালিম নেতা পার্টির কথা কেন বলে? এসব শোনা যায় না, যায় না? এইটা একটু ভেঙে দিয়ে যায়। যদি কোনো মুসলমান আমার কথা শুনতে পাও, যদি মরণকে বিশ্বাস করো আর আখেরাত জান্নাত জাহান্নাম বিশ্বাস করো, কথা শুনে যদি ভুলের ওপরে থাকো তওবা করে লাও, নাই ওই অবস্থায় মরলে জাহান্নামে ঢুকবার বেরোবে না।
জালিম শাসকদের বিরোধী করা হলো সমস্ত নবীদের সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত্তাকে আমার নবী, নূর নবী, দয়ার নবী, হায়াতুন নবী, মেরাজ ওয়ালা নবীর সুন্নত হলো জালিম শাসকদের বিরোধী করে মজলুম মানুষকে নিরাপত্তা দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নামাজ তো অনেক পরে এসেছে, মেরাজ থেকে নবী নামাজ এনেছে। আমার নবীর প্রথম কাজ ছিল কি? জুলুম খতম করো। রোম, কেসরা, কাইসার, পারস্য, ইরান, যেগুলো এখন এই সব পৃথিবীর এলাকায় বড় বড় সব পাওয়ারফুল পাওয়ারফুল শাসক ছিল, যারা নারীদেরকে ভোগ করত, গরিবদের ঘরে গলায় কোমরে বেল পরিয়ে কৃতদাস দাসী বানিয়েছিল। মানুষ তাদের বিরুদ্ধে কথা বললে তাদেরকে জিন্দানে দিয়ে হত্যা করা হতো, জুলুম করা হতো, মানুষের খানাকে কেড়ে নেওয়া হতো, মানুষকে প্ল্যান মাফিক গরিব বানানো হতো। কেন? গরিব যত বাড়বে অল্প ভিক্ষাতেই গোলাম হবে। বড় লোক গোলাম হয় না, গরিব গোলাম হয়। শুনছেন তো নাকি? আজকের দিনও পৃথিবী জুড়ে যদি এই রকম চক্রান্ত চলে, ওই চক্রান্তকে ব্যর্থ করে, ওই চক্রান্তকে মিটিয়ে দিয়ে না ইনসাফ ইনসানিয়াত গরিবের হককে বুঝিয়ে দিবার নাম হলো ইসলাম। তুমি নবীর মেম্বারে উঠে পীর পীরজাদা মুফতি মৌলানা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারো না, জুলুমের বিরুদ্ধে বলতে পারো না, আল্লাহর সৃষ্টির পক্ষে অসহায়ের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে পারো না। শুনে রাখো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। এক শ্রেণীর লোক অন্যায় করার জন্য জাহান্নামে যাবে, আর এক শ্রেণীর লোক অন্যায়ের প্রতিবাদ না করার জন্য জাহান্নামে যাবে। শুনছেন তো নাকি? সে অন্যায় কোন অর্থশালী যদি করে তারও বিরুদ্ধে, প্রভাবশালী যদি করে তারও বিরুদ্ধে। হাত্তাকে আমার নবী বলেছেন জালিম শাসকের বিরুদ্ধে হক কথা বলা এটা একটা বড় জিহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। তাহলে ইসলামের কথা হবে তো নাকি? কথা বলছেন না কেন? আজকে তো ইসলামের কথা হয় না, ইসলামকে তো মিটিয়ে দিচ্ছে, ঘরের লোকও মিটাচ্ছে, বাইরের লোক তো মিটাবে।
আপনাদের ধৈর্য আছে তো নাকি? হ্যাঁ, আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জেহেল। কেন? নবী আবু জেহেলের অত্যাচার, জুলুম, অন্যায়ের বিরুদ্ধে বলেছিল। তাই উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান কেন আমার নবীর বিরোধী হলো? আবু জেহেল এরা সব নারীদেরকে কিনা বেচা, মক্কায় ওকাজের মেলায় নারী বিক্রির হাট বসত, বাচ্চা বাচ্চা ছেলেদের ঘরে তাদের তৈরি করা নকল খোদার সামনে বলি দেওয়া হতো। অত্যাচারের সীমা অতিক্রম করেছিল। আল্লাহ নবী নায়ের মেসেজ যখনই দিল তখনই এরা বিরোধী শুরু হয়ে গেল আমার নবীর। তাহলে বলুন, আজও যদি কেউ অত্যাচার করে, জুলুম করে, তার বিরুদ্ধে বলা তো নবীর সুন্নত, এটাই তো ইসলাম। বলা উচিত আছে না? না। হ্যাঁ। বাপেরা, নজওয়ান তরুণেরা, আসেন প্রথম ফিরাউনের কথা বলছিলাম। ফেরাউন অত্যাচারী শাসক ছিল, জালিম শাসক ছিল। সে প্রথমে ছোটখাটো এলাকায় চুরি টুরি করে বেড়াতো, তারপরে একটা গ্যাং তৈরি করলো, সেই গ্যাং দ্বারা এলাকায় মস্তানি করত। তারপরে মানুষের কাছে হুমকি দিয়ে পয়সা দেয় তোলা তুলতে লাগলো। তারপরে আর একটু ক্ষমতা শুনে বসলো। এইভাবে সে মিশরের রাজা হয়ে গেল। এ যুবকেরা, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয়নি। এত অত্যাচার ফেরাউন করেছিল, এত জুলুম ফেরাউন করেছিল, তার অত্যাচারে পুরো মিশরের মানুষ অতিষ্ঠিত হয়ে গিয়েছিল, সবাই নাজেহাল হয়ে গিয়েছিল। বিশেষ করে বনি ইসরাইল যারা বড় গরিব ছিল, দুর্বল ছিল, তাদের বেটিগুলোকে এমন করে ফেরাউনের সৈন্য সামন্তরেরা তাদের চেলারা ভোগ করে বেড়াতো। এ যুবকেরা, যদি কেউ ফেরাউনের বিরুদ্ধে আওয়াজ তুলত, ফেরাউন তাকে কঠিনতম শাস্তি দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিয়ে হত্যা করে দিত। এই অত্যাচারের নাম পৃথিবীতে ছড়িয়ে গেল, মানুষ হাহাকারে পড়ে গেল, কি করে রাত থেকে বাঁচা যায়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই অত্যাচারী শাসকের সাম্রাজ্য ধ্বংস করে মানুষকে নিরাপত্তা দিবার জন্যে আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। ওহ, ওই পাকাটা আমার পায়ে কেন, ওইদিকে ঘোরাও তো। তাহলে যেখানেই ফেরাউন আসবে সেখানেই মুসা আল্লাহ পাঠাবে, বুঝছেন তো নাকি? বড় ফেরাউন মুসা নবী এসেছেন। আজ যদি ছোট ছোট ফেরাউন আসে, মুসা নবীর ভালোবাসার লোক আসবে না? আসবে না? হ্যাঁ, জোরে বলেন, আল্লাহ পাঠাবে তো।
এ নওজোয়ানেরা, এই ফেরাউন অত্যাচার করতে করতে লাস্টে এমন একটা জায়গায় পৌঁছে গেল। ফেরাউন কি করলো? নিজেকে খোদা দাবি করে ফেললো। এই খোদা দাবি করে দিল। এ যুবকেরা, যে না ফেরাউনকে খোদা বলে মানবে, ফেরাউন তাকে হত্যা করে দিতে লাগলো। ফেরাউন তার উপরে জুলুম করতে লাগলো, ফেরাউন তার উপরে অত্যাচার করতে লাগলো। মানুষ নাচারে পড়ে ফেরাউনকে খোদা বলে এমন করে বেঈমান হতে লাগলো, আল্লাহর জাহান্নামী হতে লাগলো। আজকে আমার ভারতবর্ষে জোর করে জোর করে মুসলমানদিগকে বেঈমান বানাবার পরিকল্পনা চলছে না চলেনি? বিভিন্ন রাস্তায় ধরে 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 ইসলাম বিরোধী স্লোগান দিওয়াচ্ছে, যে না দেবে তাকে মারতে মারতে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে। সে যদি 80 বছরের মুরব্বী হয় তারও দাড়ি ধরে মারছে, সে যদি ছোট বাচ্চা ছেলে হয় তাকেও মারতে লেগেছে। কেননা আজকে আমার দেশেও ছোট ছোট ফেরাউন বেরিয়েছে। এ যুবকেরা, তাহলে আমাদের করো মুসা নবীর অনুসরণ করে এই ফেরাউনদের বিরুদ্ধে লড়াই করা দরকার আছে না না? আসেন ওই ফেরাউনের আমলেতেই আল্লাহ পাকের একটা বান্দির কথা বলি, শোনেন। কেননা আমাদের সমাজে বড় ভূমিকা রাখে মায়ের জাতেরা, নারীরা, ঠিক তো নাকি? এ নওজোয়ানেরা, মা যদি মজবুত হয়, মা যদি নেককার হয়, মা যদি ধার্মিক হয়, ওই বাচ্চা হক হওয়া, ওই বাচ্চা নেককার হওয়া, ওই বাচ্চা ভালো হওয়ার 90% চান্স কিন্তু মায়ের থেকে। তাই আমি আমার মায়েদেরকে মাইকের আওয়াজে বলি, এ আমার আম্মা জানেরা, আজ তোমার আমার উপরে কিছুই তো আল্লাহ পরীক্ষা নেয়নি। যে পরীক্ষা ওই ফেরাউনের আমলে একজন মাকে নিয়েছিল, যিনার নাম হলো হযরত আম্মা জান মা সাদ্দা। তিনাকে আল্লাহ তিনটে পুত্র সন্তান দিয়েছিল, কিন্তু সংসার বড় অভাব ছিল, বড় গরিব ছিল। এই জন্যে ফেরাউনের বাড়ি মাইনে সিস্টেমে কাজ কাম করে তিনি বাচ্চাদের মুখে আহারের মাধ্যম করেছিল। একদিন তিনি বাচ্চাদের কেমন করে ওই ফেরাউনের বাড়িতে কাজ করতে করতে হঠাৎ করে জবান দিয়ে বিসমিল্লাহ বলে উঠেছে।
কোন জিনিস লিবার জন্য যখন বিসমিল্লাহ বলে উঠেছে, এই সময় ফেরাউনের কানে এই খবরটা পৌঁছে দেওয়া হয়েছে, এ আমাদের সর্দার, এ আমাদের খোদা, এ আমাদের শাহিনশাহ ফেরাউন, তোমার বাড়িতে যে মা সাত্তা কাজ করে সে তোমাকে খোদা বলে মানে না, সে মুসা যে খোদার প্রচার করছে তাকে খোদা বলে মানে। এই কথা শোনার সাথে সাথে ফেরাউন রেগে লাল হয়ে গেল। হযরত আম্মা জান মা সাত্তাকে ডাক দিল, এ মা সাত্তা এদিকে আসো। আম্মা জান মা সাত্তা পৌঁছে গেলে, কি শুনছি তুমি নাকি আমাকে খোদা বলে না মেনে মুসা যে খোদার প্রচার করছে তাকে খোদা বলে তুমি নাকি মানো। হযরত মা সাত্তা চিন্তা করতে লাগলো, আমি যদি সত্য কথা বলি এ জালিম আমাকে অত্যাচার করবে, এ জালিম আমাকে মেরে ফেলবে, এ জালিম আমার বাচ্চার উপরে জুলুম করবে, আর যদি আমি মিথ্যা কথা বলি আমার জানটা হয়তো বেঁচে যাবে, আমার বাচ্চাগুলো হয়তো নিরাপদে পড়ে যাবে, কিন্তু আমি যেনাকে খোদা বলে মেনেছি সেই আল্লাহ নারাজ হয়ে যাবে। আমার কাছে জান প্রিয় না আমার আল্লাহ প্রিয়? মা সাত্তা ঠিক করে বলতে লাগলো, এ ফেরাউন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমাতুল্লাহ, আল্লাহ কে সিওয়া दूसरा कोई মাবুদ হি नहीं। মুসা আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহ তেনার সঙ্গে কথা বলেছে, আমি সেই মুসার ঘোষণায় সেই আল্লাহকে মেনে নিয়েছি। হযরত আম্মা জান মা সাত্তাকে বলল, এ মা সাত্তা, তুমি কি কথা বলছো? তোমার এত সাহস কোথা থেকে হলো? তুমি কি জানো না আমি তোমার সঙ্গে কি ব্যবস্থাটা করতে পারি, তোমার উপরে কত আযাবটা দিতে পারি? হযরতে মা সাত্তা বলেছিলেন, এ ফেরাউন শুনে রেখে দাও, আল্লাহ আমাকে গরিব করে পরীক্ষা নিচ্ছে, তোমাকে রাজা বানিয়ে পরীক্ষা নিচ্ছে, তোমারও উচিত হবে জুলুমকে বন্ধ করে দিয়ে তোমার স্রষ্টা যিনি তোমাকে দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, যিনি তোমাকে শাহিনশাহ রাজা বানিয়েছে, সেই মহান আল্লাহকে তোমারও উচিত হবে মেনে নেওয়া। মা সাত্তার এই কথা শুনে ফেরাউন রেগে লাল হয়ে গেল, এত বড় কথা, আমাকে মানিস না, উপরন্তু আমাকে বলছিস মুসার প্রচার করা আল্লাহকে মেনে নিতে আমার কি অভাব আছে, আমি মুসার কথা মানতে যাব, আমার কোনো অভাব নাই, আমার কোনো বিমারও নাই। এ যুবকেরা, কিতাবের মধ্যে রয়েছে ফেরাউনের বিমার হতো না। এই বিমার হওয়া এটা ভালো লক্ষণ, খারাপ নয়। কেন বিমার দিয়ে আল্লাহ তোমাকে আমাকে পরীক্ষা নেয়, বান্দা কতটা ধৈর্য সবর করতে পারে। আসেন এগিয়ে যায়। ফেরাউন তার সৈন্যদেরকে জানিয়ে দিল, বিশাল একটা কড়া জোগাড় করো, ওই কড়াতে তেল দাও আর আগুন দিয়ে তেলটাকে টকবক করে ফুটাতে লাগো। এই টকবক করে ফুটতে লেগেছে, এমন সময় ফেরাউন চলে আসলো। মা সাত্তাকে ওই জায়গায় হাজির করানো হলো, মা সাত্তা তিনটে সন্তানকেও হাজির করানো হলো। আমার আম্মা জানেরা, মন দিয়ে শোনেন, আজকে ঘুমাবেন, কালকে সূর্য উঠবে, আমি উঠবো কি কোনো গ্যারান্টি নাই, কে উঠবেন কোনো গ্যারান্টি নাই। এই দুনিয়া দুদিনের জিন্দেগির জন্যে ইসলামের দুশ্মনদের সাথ দেবেন না। গুনার মাপ আছে, ইসলামের ক্ষতি করলে মাপ নাই, ইসলামের দুশ্মনকে শক্তিশালী করলে মাপ নাই। কেননা দিনের মতো সত্য হয়ে যাচ্ছে, ইসলামের দুশ্মনদেরকে চিনা যাচ্ছে। তাই বলে দিই, সতর্ক সাবধান হয়ে যায়। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, ওই সময় মা সাত্তাকে হাজির করিয়ে দেওয়া হলো, পাশে তিনটে বাচ্চাকে দাঁড় করানো হলো। এমন করে ফেরাউন বলতে লাগলো, এ মা সাত্তারে, তুই যদি চাস আমাকে খোদা বলে মেনে নে, তাহলে তোকে বাচ্চাদেরকে আজাদ করে দেবো, অনেক অর্থ দেবো, অনেক কিছু পুরস্কার তোকে দেবো। এ মা সাত্তা, আর যদি না চাস, আমার কথা যদি না শুনি, এই গরম করার তেলে এক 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 করে তোর বাচ্চাগুলোকে সব মেরে ফেলবো। বাপেরা, নজওয়ান তরুণেরা, হযরত আম্মা জান মা সাত্তার এই কথাটা শুনে ফেরাউন ঘোষণা করে দিল তার সৈন্যদেরকে, মা সাত্তার বড় ছেলেটাকে নিয়ে গিয়ে ওই গরম করার তেলেতে ফেলে দাও। এ যুবকেরা, তরুণেরা, উঁচু জায়গাতে দাঁড় করিয়ে রেখেছে। গরম করার তেলেতে বাচ্চাকে যখন ফেলে দিল, বাচ্চা ছটফট করতে লেগেছে আর কলেমা পড়তে পড়তে জীবনে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাচ্চাটা থেমে গেল, মা সাত্তার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। ফেরাউন মনে করলো মা সাত্তা হয়তো ভয় খেয়ে গেছে, এই বলতে লাগলো, মা সাত্তারে, এখনো দুটো সন্তানও নিজের জানটাকে বাঁচাতে পারবে, যদি তুমি আমাকে খোদা বলে মেনে নাও, আমার দলে চলে আসো।
মা তার সন্তানদেরকে কত ভালোবাসে তুই জানিস কি জানি না। নিজের জানে থেকে মায়েরা বাচ্চাদেরকে বেশি ভালোবাসে, ঠিক না বেঠি? আমার মায়েরা শুনছে, ও আমার আম্মা জানেরা, অবশ্যই আল্লাহ আপনাদেরকে বড় মায়া দিয়েছে, বড় মমতা দিয়েছে, কিন্তু মারে বাচ্চা থেকে প্রিয় হলো আল্লাহ, বাচ্চা থেকে প্রিয় হলো রসুলুল্লাহ, বাচ্চা থেকে প্রিয় হলো কালামুল্লাহ, বাচ্চা থেকে প্রিয় হলো দ্বীন ইসলাম। আমি তুমি বেঁচে থাকার কোনো জরুরি নাই, আমি তুমি মরে গেলে কোনো অসুবিধাও নাই, কিন্তু আমার দিনের কোনো ক্ষতি হওয়া যেতে দেবে না। এ যুবকেরা, তরুণেরা, হযরতে মা সাত্তা চোখ ভরা পানি নিয়ে বড় ঘাবড়াতে লেগেছে, কি অবস্থা হয়ে গেল, কি হয়ে গেল। আসমানে দিয়ে মুখ তুলে আল্লাহ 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 করে আওয়াজ দিতে লেগেছে। এই সময় গরম করা তেলের ভেতর থেকে ওই বড় ছেলে আর মেজো ছেলেটা আওয়াজ দিতে লেগেছে, মারে ঘাবড়ে যেও না মা, দুনিয়ার মানুষ দেখছে গরম তেলের মধ্যে আমাদেরকে জালিম ফেলেছে, মারে জান বেরোনোর কষ্ট তো সামান্য হয়, তবে অতটাও কষ্ট আল্লাহ আমাদেরকে দেয়নি মা। এই গরম তেলের মধ্যে আল্লাহ আমাদেরকে তিন ভাইকে জান্নাত দেখাতে লেগেছে। মারে গরম তেল দুনিয়া দেখছে, কিন্তু এই গরম তেলের মধ্যে শান্তি আল্লাহ রেখেছে। এ আমাদের আম্মা, ঘাবড়ে যাবেন না মা। হযরতে মা সাত্তাকে নিয়ে ওই গরম তেলেতে ফেলে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তথাপিও তারা জীবন দিয়েছে আল্লাহর জন্য, দ্বীনের জন্য। আল্লাহ তো মৃত্যু তো সবারই হবে, মৃত্যুকেও হালকা করে দিয়েছে এবং জান্নাত তাদের ডাইরেক্ট আল্লাহ দিয়ে দিয়েছে।
তাই না? তো নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে সেখানে ইসলামের দুশ্মনদের পক্ষে দালালি হয় না, হয় না? নবীর মেম্বারে দাঁড়িয়ে আমি আমার ভাইয়ের জন্য বলেছি, কারো কষ্ট হয়েছে? এই তোমরা তোমার ভাইয়ের জন্য বলো না। আমি Abbas Siddiqui ধর্ম প্রচার করি, তোমরা আমার দাদা পীরের সিলসিলার মুরিদ বা ইসলাম ধর্মের অনুসারী, অন্য সিলসিলার হলেও তোমাদের সবাইকে আমি ভালোবাসি। কেন ভারতবর্ষের চারটে সিলসিলা আছে, দেওবন্দি, বেরেলি, জৌনপুরি, ফুরফুরা। এই চার সিলসিলার মুরব্বী যারা, তারা সব আহলে সুন্নাত ওয়াল জামাত হক জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন? নিচু তলায় কিছু আমাদের মধ্যে একটু টানাটানি খেয়ে খেয়ে হচ্ছে, সব এগুলো সব ভাগটা খেয়ে খেয়ে না করে সব মীমাংসা করে নেওয়া দরকার, ঠিক না বেটি? আসুন একতা হয়, সবাইকে ওপেন কল দিচ্ছে, আসেন। প্রতি জুম্মার দিন থাকি বা সন্ধ্যে আসবেন, অফিসে আলোচনা হবে। আলেম ওলামা ইমাম ভাইরা আসেন, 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 আসেন।
না একা একা থাকবেন, একা একা মরবেন, কেউ পাশে পাবেন না, কাউ পাশে পাবেন না। সব দরদি দেখে নিয়েছি বাবা, দেখে নিয়েছি সব। কি গো তোমরা এখানে সব রয়েছো, কি অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, আমার ওই দাদারা অসুবিধা হচ্ছে না তো? আমি জানি ওনাদের কোনো অসুবিধা হয় না, শুধু অসুবিধা হয় আমার কওমের দু চারটে মুনাফেকের, আমার সমালোচনা করবে। আমি কিছু ভুল কথা বলছি? হ্যাঁ, মাথায় রাখবেন। প্রশাসন যখন আপনাকে এসে ধরবে, আর এক পাওয়ার না, প্রশাসনের পাওয়ার না থাকলে আপনি রুখবেন কি করে? হ্যাঁ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কঠিন হাশরের দিনে। কি।